হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো চরকিতে মুক্তি পাওয়া অনুলৌকিক ওয়েব সিরিজের গল্প। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি সম্ভব হয় এবং সুযোগ থাকে তাহলে আপনারা সম্পূর্ণ ওয়েব সিরিজটি আগে দেখবেন, তারপর আমাদের ভিডিও দেখতে পারেন, কারণ আমাদের ভিডিওতে স্পয়লার রয়েছে। প্রথম পার্টের নাম থাকে মরিবার হলো তার স্বাদ। প্রথম এপিসোডের প্রধান চরিত্র কবিরকে দেখা যায় সে একজন সাইকোলজিক্যালি অসুস্থ ব্যক্তি। তার এই সমস্যার নাম বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, সংক্ষেপে বিপিডি। এই ধরনের সাইকোলজিক্যাল সমস্যা থাকা মানুষগুলো খুবই আত্মহত্যা প্রবণ হয়। কবিরকে দেখা যায় সে যখন একটা পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করছিল, সে কল্পনা করে পেছন থেকে তিনজন লোক এসে তার মাথায় হকি স্টিক দিয়ে বাড়ি দিয়ে তাকে মেরে ফেলছে। কিন্তু যখন তার সেন্স হয় তখন সে দেখতে পায় এগুলো সবই তার কল্পনা। বিনা কারণে হুটহাট মাথা গরম হয়ে যাওয়া, চিল্লাপাল্লা করা, এমন আরও অনেক ধরনের সমস্যা ছিল তার মাঝে। আর তার এই সাইকোলজিক্যাল সমস্যার জন্য তিনি একজন সাইকোলজিস্টের কাছ থেকে পরামর্শ নিতেন। ডাক্তার তাকে বলেছিল সে যা যা ভাবে সেগুলো যেন সে নোট করে রাখে। সে তেমনটিই করত, কিন্তু তারপরেও তার কোনো কাজ হচ্ছিল না। সে অতিরিক্ত স্পিডে গাড়ি চালিয়ে নিজের গাড়িকে একটা গ্যাসের সিলিন্ডারে পরিণত করে এভাবে কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছে, কিন্তু কপালের জোরে কোনো না কোনোভাবে সে বেঁচে যায়। তারপরে সাইকোলজিস্ট তাকে সাজেস্ট করে আমাদের এই সেশনে কোনো কাজ হচ্ছে না। সে আর একজন সাইকোলজিস্টের ঠিকানা দেয় এবং বলে তুমি এনার সঙ্গে কথা বলো, উপকার পেতে পারো। কবির গিয়ে দেখে তিনি অনেক বড় একটা রেস্টুরেন্টের শেফ। কবিরকে অনেক মজার কিছু খাবার খাওয়ায় এবং তারপর তাকে একটা অফার দেয় যে সে এইভাবে আত্মহত্যা না করে অনেক ইন্টারেস্টিং ওয়েতে মরতে পারে। কবির বলে সেটা কেমন? সে বলে আপনি যদি মরতেই চান তাহলে এভাবে আত্মহত্যা করবেন কেন? মরার তো অনেক ইন্টারেস্টিং ওয়ে আছে, আমরা আপনাকে the best ওয়েতে মেরে ফেলতে পারি। তারপর সে কবিরকে একটা গেমের অফার দেয় এবং একটা ঠিকানা দিয়ে বলে আপনি কাল এখানে আসুন। পরদিন কবির সেই ঠিকানায় গিয়ে দেখে অনেক বড় একটা হলরুম এবং সেখানে একটা ডাইনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সেই ডাইনিংয়ে উপস্থিত হয়েছে এগারো জন ব্যক্তি। এই ডাইনিংয়ে যারা অংশগ্রহণ করেছিল তাদের সবাই ছিল আত্মহত্যা প্রবণকারী ব্যক্তি এবং সিস্টেমটা ছিল এমন, তাদেরকে এখানে খাবার পরিবেশন করা হবে একটা বিষাক্ত মাছ, জাপানে যেটার নাম ফুগো ফিশ আর বাংলাদেশে যেটাকে আমরা বলি পটকা মাছ। এই মাছটি খুবই বিষাক্ত এবং এটির বিষমুক্ত করতে গেলে খুব এক্সপার্ট হতে হয়। তারপরে শেফ তাদেরকে জানায় মাত্র একজনের মাছের মধ্যে ওই বিষাক্ত অংশটি রয়েছে, কার খাবারে সেটা কেউই জানে না এবং এই এগারো জন থেকে মাত্র একজন লোক মৃত্যুবরণ করবে, সেটাকে কেউই জানে না। তারপরে শেফ তাদেরকে জীবনানন্দ দাশের আট বছর আগের একদিন কবিতা আবৃত্তি করে শোনাতে থাকে আর সবাই সেই পরিবেশিত মাছের অংশ খেতে থাকে। কবির খুবই ভয় ছিল, ঠিক জীবন আর মৃত্যুর একেবারে মাঝামাঝি পর্যায়ে সে দাঁড়িয়েছিল। তার সামনে খাবার এনে দেওয়া হলে সে কাঁপতে থাকে আর সবার মুখের দিকে তাকাতে থাকে। দেখে যে সবাই খুব সাবলীলভাবেই খাচ্ছে। সেও তখন আস্তে আস্তে গালে দেয় আর হঠাৎ করে খেয়াল করে দেখে একজন জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছে। কবির তখন নিশ্চিন্তে তার খাবার খায় এবং সে মনে মনে খুশি হয় যে যাক, আজকে তার মরার দিন নয়। এখানে একটা কোশ্চেন থাকতে পারে, সে তো আত্মহত্যাই করতে চাইতো, কিন্তু মৃত্যুবরণ না করেও কেন সে খুশি হলো? ব্যাপারটা হচ্ছে দেখুন, এখানে এগারো জনের মধ্যে মাত্র একজনের খাবারে বিষ এবং ওই আনলাকি পার্সন যে কবির না, এটা ভেবে কবিরের অনেক ভালো লাগছিল।
যাই হোক, কবিরের এই দিনের অভিজ্ঞতাটা খুবই ভালো লাগে, ইভেন অনেক অ্যাডভেঞ্চারাসও মনে হয়। তাই সে পরবর্তীতে আরও কয়েকবার এই ডাইনিংয়ে উপস্থিত হয়। একে একে পাঁচবার সে জয়েন করে এবং পাঁচবারই সে বেঁচে যায়। এরপর অনেক কাছ থেকে মৃত্যু দেখে কবিরের মৃত্যুর প্রতি এক প্রকার ঘৃণা জন্ম নেয় এবং সে তখন স্বাভাবিক জীবনে ফিরে আসে। তার একটা বাচ্চা হয় এবং তার পরিবার নিয়ে সে অনেক সুখেই ছিল। একদিন তার গাড়িতে যখন একটা স্টেশনে গিয়ে ফুয়েল নিচ্ছিল, সে হঠাৎ করে গাড়িতে বসে একজন ব্যক্তিকে খেয়াল করে এবং তার মনে পড়ে সেই ব্যাংকুয়েটে এই লোকটি প্রথম মারা গিয়েছিল। সে তখন গাড়ি থেকে নেমে ওই লোকটির কাছে যায় এবং নিশ্চিত হয়, হ্যাঁ, এই সেই লোক যে প্রথম দিন মারা গিয়েছিল। তখন কবির বুঝতে পারে তার সঙ্গে ধোঁকাবাজি করা হয়েছে, অর্থাৎ যারা ওই পাঁচ দিনে মারা গিয়েছিল তারা আসলে কেউই মারা যায়নি, এটা ওই সাইকোলজিস্টেরই পরিকল্পিত একটা খেলা ছিল, বলা যেতে পারে এক প্রকার সেশন ছিল। তখন সে ওই শেফের কাছে যায় এবং গিয়ে জিজ্ঞেস করে, আমার সঙ্গে এটি কেন করলেন? শেফ কিছুই বলে না, শুধু একটা হাসি দেয়, যেটি কবিরের খুবই বাজে লাগে এবং নিজেকে খুব বোকা মনে হয়। তাই সে নিজের মৃত্যুর প্ল্যান নিজেই করে। তার নিজেকে হত্যা করার জন্য তিনজন গ্যাংস্টারকে সে নিজেই ভাড়া করে, কিন্তু তাদের কাছে আঘাতপ্রাপ্ত হওয়ার পরও সেবার সে লাকিলি বেঁচে যায়। তখন কবির তার প্রথম ওই সাইকোলজিস্টের কাছে যায় এবং গিয়ে তার কাছ থেকে জানতে পারে এই প্রত্যেকটি লোকই তার সাজানো ছিল। কবির যখন তাকে এসব নিয়ে প্রশ্ন করে তখন ওই সাইকোলজিস্ট তাকে কিছুই বলে না, সে শুধু হাসে এবং কবিরকে আবারও সেই ফুগো ফিশের এক প্লেট খাবার দেয়। কবির বুঝতে পারে রাশিয়ান বুলেটের মতো পাঁচবার মিস হয়েছে, এই ষষ্ঠবার এবং এটি হয়তো তার শেষবার। এই মাছটা হয়তো সত্যিই বিষাক্ত, সে খাওয়ার পর হয়তো আর বাঁচবে না, কিন্তু তারপরও সে খেয়ে ফেলে। আর এখানে শেষ হয় সিরিজের প্রথম পর্ব। এপিসোড টু এর নাম থাকে don't write me. Second এপিসোডের শুরুতেই দেখা যায় ভুট্টা বনের মধ্যে লুকিয়ে এক প্রেমিকার প্রেমিকা দেখা করে। এই ছেলেটির নাম থাকে আমির আলী। একদিন রাতে যখন আমির হোটেলে খাচ্ছিল, কয়েকজন লোক হঠাৎ করে তার পিছু তাড়া করে। তারপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় ঠিক তিন বছর পর। আমির এখন ঢাকায় থাকে, একটা ফটোকপির দোকানে কাজ করে। একদিন একজন লোক তার কাছে একটি বই ফটোকপি করতে আনে। আমিরের হাতে অনেক কাজ ছিল, তাই আমির বইটি রেখে যেতে বলে। চাপ কমে যাওয়ার পর যখন আমির ওই বইটি ফটোকপি করতে নিয়েছিল, হঠাৎ করে সে খেয়াল করে দেখে বইয়ের উপরে লেখা আমিরের গল্প। সে প্রথমে খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু রাতে যখন সে ওই ফটোকপির দোকানে শুয়েছিল তখন তার মনে হলো দেখি আমিরের গল্প নামে কি গল্প লেখা আছে। আমির তখন ওই গল্পটি পড়ে খুবই অবাক হয়ে যায়। পরদিন সকালে সে ওই গল্পের লেখকের বাড়ি চলে আসে। তার কেয়ারটেকার আমিরকে ঢুকতে দেয় না, বলে যে তিনি এখন রোগী দেখেন না। তারপরও আমির অনেক জোরাজুরি করে সে বাসায় ঢোকে। লেখক পেশায় ছিলেন একজন ডাক্তার। ডাক্তার কোনোভাবেই তার সঙ্গে মিট করতে চাইছিলেন না। ডাক্তার বলে, আমি কোনো প্রকার রোগী দেখব না, তুমি এক্ষুনি বের হয়ে যাও। আমির বলে, আপনি কখনো সাতক্ষীরার মুকসুদপুর গেছেন? ডাক্তার বলে, না। আমির বলে, তাহলে আপনি আমার সম্পর্কে এত কিছু কিভাবে জানলেন? ডাক্তার তখন একটু নড়ে চড়ে বসে। আমির তখন সেই বইটি ওই ডাক্তারের কাছে দেয়। ডাক্তার এই গল্পটি তিরিশ বছর আগে লিখেছেন, যেখানে আমিরের নাম, আমিরের বাবার নাম, মায়ের নাম, তার গার্লফ্রেন্ডের নাম এবং তার জন্ম থেকে এই পর্যন্ত সম্পূর্ণ লাইফ স্টোরি লেখা ছিল। ব্যাপারটা একটু উইয়ার্ড না? তিরিশ বছর আগে একজন লোক একটা গল্প লিখেছে, আর তিরিশ বছর পরে এসে সেই গল্পের বাস্তব চরিত্র তার সামনে চলে এসেছে।
ডাক্তার ভীষণ অবাক হয়। এই লেখকের লেখা গল্পের প্রত্যেকটি লাইনের সঙ্গে আমিরের জীবন একেবারে হুবহু মিলে যায়। তাই আমিরের বিশ্বাস এই গল্পের পরের অংশে লেখক ঠিক যেভাবে লিখবেন আমিরের জীবনে ঠিক তাই ঘটবে। লেখক তো খুবই অবাক হয় এবং বলে, এটা কেমন উইয়ার্ড একটা চিন্তা, এটা একটা কাকতালীয় ব্যাপার, কারণ আমি এই গল্প লিখেছি তিরিশ বছর আগে আর তোমার বয়স এখন মাত্র আঠাশ, অর্থাৎ তোমার জন্মেরও দুই বছর আগে। তারপরও আমির তাকে কোনোভাবে ছাড়তে চায় না এবং তাকে খুব করে রিকোয়েস্ট করে যে আপনি আমার গল্পের বাকি অংশটা লিখে দেন। তখন এই গল্পের লেখক তার সঙ্গে গল্প করে। আমির তাকে জানায় সে গ্রামে থাকতে একটা নেতার গ্যাং হিসেবে কাজ করত। মাদকদ্রব্য আনা নেওয়ার একটা গাড়ির ড্রাইভার ছিল সে। একবার আর্মির অভিযান হয় এবং সে তখন ধরা পড়ে। তারপর সে সহ বাকি সবার জেল হয়ে যায়। সে জেলে গিয়ে ভেবেছিল তার নেতা তাকে বের করবে, কিন্তু নেতা নিজের মান সম্মানের ভয় তাকে বের করে না। তারপর আমির পুলিশের কাছে সব সত্য স্বীকার করে দেয়। তখন তার ওই নেতা সহ সবাই জেলে বন্দী হয়। পরবর্তীতে ওই নেতাদের জামিন হয়ে গেলেও আমিরের আর জামিন হয় না। তিন বছর জেল খেটে সে ঢাকায় লুকিয়ে এখন চাকরি করে এবং কোনোভাবে বেঁচে আছে। নেতার সম্পর্কে সবকিছু ফাঁস করে দেওয়ার কারণে ওই নেতা যদি এখন খুঁজে পায় তাহলে আমিরকে মেরে ফেলবে। তাই সে লেখককে খুব করে অনুরোধ করে, আমার জীবনের বাকি গল্পটুকু আপনি লিখে দেন, আপনি যেভাবে লিখবেন সেভাবেই হবে। লেখক তো খুবই বিব্রতকর একটা অবস্থার মধ্যে পড়ে যায়, কারণ লেখনী তো আসে মন থেকে, কিন্তু এটা তো এক প্রকার জোর করে লেখা। সে তার মতো করে লেখে আর আমির তাকে বারবার পরিবর্তন করতে বলে। আমির পালিয়ে আসার পর ওই নেতা তার বাবাকে মেরে ফেলেছে। তাই আমির বলে, আমি আমার বাবা হত্যার প্রতিশোধ নেব, ঠিক এইভাবে একটা গল্প লিখে দেন। তারপর আমির যেভাবে প্লট সাজাতে চায় সেভাবে সে লেখককে বলে এবং লেখক তার কথা মতো একটা গল্প লিখে দেয়। গল্প অনুযায়ী আমির একটা রিভলভার নিয়ে তার গ্রামে ফিরে যায় এবং যেহেতু তার নিজের গল্প সে নিজেই কাস্টমাইজ করে নিয়েছিল, তাই সেই গল্পে নেতার আশেপাশে আর কোনো কর্মচারীকে রাখে না। এবং বাস্তবেও সেটা ঘটে। সে গিয়ে নেতাকে একা পেয়ে তার বুকে গুলি চালিয়ে দেয়। গল্পের শেষ এখানে হলেও বাস্তবতা এখানে শেষ হয় না। গুলি করে ফিরে আসার সময় ওই নেতার মেয়ে তাকে গুলি করে দেয়। এদিকে ওই লেখক তো আমিরকে বারবার ফোন দিতে থাকে যে এতক্ষণ তার কাজ শেষ হয়ে যাওয়ার কথা এবং এতক্ষণ সে ফিরে আসার কথা, কিন্তু গুলি খেয়ে আমিরের সেখানেই মৃত্যু হয়, তার আর ফেরা হয় না। এখানেই শেষ হয় অনুলৌকিকের দ্বিতীয় পর্ব। তৃতীয় এপিসোডের নাম মিসেস প্রহেলিকা। এই পর্বের শুরুতেই দেখা যায় চঞ্চল চৌধুরীকে। তিনি থাকেন একজন মনোরোগ বিশেষজ্ঞ, অর্থাৎ সাইকোলজিস্ট। তার চেম্বার বন্ধ করে চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে একজন পেশেন্ট আসে। ওই দিন রাতে চঞ্চলের তার ওয়াইফের সঙ্গে সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, তাই সে খুব ব্যস্ত হয়ে পড়ে এবং তার পেশেন্টকে বলে, আপনার যা বলার দ্রুত বলুন। তার পেশেন্ট তাকে বলে, আমার সমস্যা হচ্ছে আমি স্বপ্ন দেখি না, ইভেন গত দুই বছর ধরে আমি ঘুমাই নাই। চঞ্চল তখন বলে, আপনি বলেন কি, এটা তো একেবারে ইম্পসিবল। দুই বছর ধরে আপনি ঘুমাননি, আপনি টায়ার্ড হন না? আপনার তো মনে হয় ডক্টর দেখানো উচিত, আপনার সমস্যা তো সাইকোলজিক্যাল না। তখন এই পেশেন্ট বলে, আমার মনে হয় আমি আসলে জেগেই নাই, আমি একটা ঘুমের রাজ্যে বসবাস করছি। অর্থাৎ সে বিশ্বাস করে সে যা দেখছে এবং যা করছে সবই সে স্বপ্ন দেখছে। হয়তো সে অনেক গভীর একটা ঘুমে আচ্ছন্ন এবং সে এখন যা সব করে বেড়াচ্ছে এগুলো তার কাছে সবই একটা স্বপ্ন। ব্যাপারটা খুবই অদ্ভুত না? জাস্ট ভেবে দেখুন, আপনি এখন এই যে সিনেমাটি দেখছেন, এই যে শুয়ে আছেন বা বসে আছেন, এগুলো আসলে বাস্তব না। আপনি আসলে এখন ঘুমিয়ে আছেন এবং যা যা এখন করছেন, যা যা মনে করছেন আপনি এখন জীবিত, এ সবগুলোই হচ্ছে আপনার স্বপ্ন। এমন চিন্তা আপনার কি কখনো হয়েছে যে আমি আসলে বাস্তবে এক্সিস্টই করি না, আমি হয়তো কোনো কল্পনার জগতে বা কোনো ঘুমের রাজ্যে বসবাস করছি? আপনার হোক বা না হোক, এই পেশেন্টের কিন্তু এমনটিই ভাবনা ছিল। চঞ্চল তাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করতে থাকে যে না, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ স্বপ্নে কখনো লেখা যায় না বা লেখা পড়া যায় না। আমি এই যে খাতায় লিখছি আপনি তো এটা পড়তে পারছেন, তার মানে আপনি স্বপ্ন দেখছেন না। এই পেশেন্টের ধারণা তার ঘুম হয় না, তার স্বপ্ন হয় না, এর কারণ সে এখন ঘুমিয়ে আছে। তখন এই পেশেন্ট তার অতীত ইতিহাস বলে। তখন এই পেশেন্ট তাকে জানায় সে যেখানে চাকরি করত সেখানকার একটা অর্থ কেলেঙ্কারিতে তাকে বিনা দোষে ফাঁসানো হয়, তাই সে ডিপ্রেশনে পড়ে যায় এবং চল্লিশটা ঘুমের ওষুধ একসাথে খেয়ে ফেলে। এরপর একটানা সতেরো দিন সে ঘুমিয়েছিল। তারপর যখন তার জ্ঞান হলো, সে দেখল চারপাশের মানুষ তাকে এটি নিয়ে কিছুই বলছে না, কারোর মধ্যেই কোনো রিয়াকশন নাই। এবং ধীরে ধীরে সে আরও ফিল করতে পারে তার ঘুম হচ্ছে না, সে স্বপ্ন দেখছে না। আবার যতই ডাক্তার দেখায়, পরীক্ষা করায়, কোথাও কোনো সমস্যা ধরা পড়ছে না। সে মাঝে মাঝে ফিল করে কেউ যেন তার আশেপাশে বলছে এখনও ঘুমাচ্ছে, আর কখন উঠবে। এইসব ধারণা থেকেই সে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে সে আসলে এখনও ঘুমিয়েই আছে এবং এই যে জগতে সে চলাফেরা করছে এটি আসলে তার স্বপ্নের জগৎ, তার বাস্তব জগৎ নয়। সে বাস্তব জগতে ঘুমিয়ে আছে আর এই স্বপ্নের জগতে সে বিচরণ করে বেড়াচ্ছে। পেশেন্ট আরও জানায়, একদিন সে তার অফিসে যাওয়ার জন্য বাসে উঠল, কিন্তু বাস থেকে নামার পরে সে খেয়াল করলো সে আসলে নেমেছে একটা ট্রেন থেকে এবং তার অফিসে না, নেমেছে একটা স্টেশনে। অন্য আর একদিন তার বাসায় তার ছোটবেলার বান্ধবী আসে। সে নিজে তখন প্রাপ্তবয়স্ক থাকলেও খেয়াল করে দেখে তার বান্ধবী সেই ছোট্টবেলার বান্ধবীটি এসেছে। চঞ্চল বলে এগুলো সবই হয়তো মেমোরি লস। তার বান্ধবী অস্ট্রেলিয়ায় থাকতো। একই টাইমে যখন তার বান্ধবী অস্ট্রেলিয়া থেকে তাকে কল দিচ্ছে, ঠিক তখনই সেই একই বান্ধবী তার সামনে আবার খেলা করছে। সে আরও জানায়, রাত যখন অনেক গভীর হয় সে তখন একদল মানুষের কথা শুনতে পায়। তাদের মধ্যে কেউ ডাক্তার, কেউ নার্স, এবং তারা সবাই একই ধরনের কথাই বলছে, আর কত ঘুমাবে, কখন উঠবে। এগুলো শোনার পর চঞ্চলের মাথা যেন হ্যাং হয়ে যায়। সে মেলাতেই পারছিল না কিভাবে কি হচ্ছে। চঞ্চল তখন তাকে কিছু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করে। সে বলে, দেখুন, স্বপ্ন কখনো এত ক্লিয়ার হয় না। এই যে পৃথিবী, মাধ্যাকর্ষণ শক্তি, জানালার পর্দায় সুতার বুনন, চায়ের কাপের চিনি, বাইরে হওয়া লক্ষ কোটি বৃষ্টির ফোঁটা, স্বপ্ন কখনো এত ডিপ হতে পারে না। তাছাড়া স্বপ্নে আপনি এমন কোনো জিনিসের সঙ্গে পরিচিত হতে পারেন না যেগুলো আপনি রিয়েলিটিতে জানতেন না। এমনকি সে গ্র্যাভিটিরও একটা উদাহরণ তাকে দেয়। চঞ্চল তার পেপারওয়েটটা হাতে নিয়ে বলে, স্বপ্নের মধ্যে কখনো গ্র্যাভিটি কাজ করে না, আর আমি এই পেপারওয়েটটা উপর থেকে ফেলে দিলে সেটি নিচে পড়ে যাবে, আর এটি প্রমাণ করে আপনি স্বপ্ন দেখছেন না, এটি আসলে বাস্তব। এই বলে সে পেপারওয়েটটা উপর থেকে ছেড়ে দেয়। সেদিনকার মতো তারা সেশন শেষ করে এবং চঞ্চল তাকে চলে যেতে বলে। পেশেন্ট বের হয়ে যাওয়ার পর চঞ্চল তার ব্যাগ নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তখন তার ব্যাগের সঙ্গে ধাক্কা লেগে ওই পেপারওয়েটটি আবারও টেবিলের বাইরে চলে আসে। কিন্তু হঠাৎ করে চঞ্চল খেয়াল করে দেখে ওই পেপারওয়েটটা নিচে পড়েনি, শূন্যের উপরে ভাসছে। তাহলে মিনিং কি দাঁড়ালো? তার পেশেন্ট কি আসলেই স্বপ্ন দেখছিল নাকি চঞ্চলে ঠিক ছিল? কি যে হয়েছিল পরিচালক তো ক্লিয়ার করেননি, আমি নিজেও ক্লিয়ার না। এমন আনক্লিয়ার রেখেই শেষ হয় তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের নাম হ্যালো লেডিস। সেখানে দেখা যায় মিথিলা একটা টিভি প্রোগ্রামের জন্য প্রস্তুত হচ্ছে। সহজ কথায় বলতে গেলে এটা ইন্ডিয়ান টিভির দিদি নম্বর ওয়ানের মতো, বিভিন্ন মানুষের ছাদে বিভিন্ন ভাবিদেরকে নিয়ে করা হয়। এই সিরিজে তার নাম থাকে সিসিলি। সিসিলি হঠাৎ কথা বলতে বলতে থেমে যায় এবং একটা ভয়ার্ত চোখে ওই ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। সবাই তাকে ডাকতে থাকে এবং বলে, কি হয়েছে আপনার, কি হয়েছে?
তার শট নেওয়া শেষ হওয়ার পর ওই প্রোগ্রামের পরিচালকের সাথে সে বলে, জানো আমি ক্যামেরার দিকে তাকালে টেলিভিশনের পেছনে কি হচ্ছে সেটা দেখতে পাই। এই যে যেমন ধরুন আপনি এখন আমার এই ভিডিওটি দেখছেন, আপনার মোবাইল বা কম্পিউটারের স্ক্রিনে কি হচ্ছে সেটি তো আপনি দেখতেই পাচ্ছেন। জাস্ট ভাবুন, আপনি যেভাবে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সিসিলি আপনার মোবাইলের মাধ্যমেই আপনাকে এবং আপনার ঘরকে দেখতে পাচ্ছে। কি কেমন অদ্ভুত না? হ্যাঁ, সিসিলি ঠিক এটিই মনে হতো। তার যখন প্রোগ্রামের শুটিং হতো, সে তখন ওই ক্যামেরার দিকে তাকিয়ে টেলিভিশন সেটের পেছনে থাকা পরিবার এবং তাদের গল্প যেন সে দেখতে পেত। সেদিন সে কি দেখেছিল চলুন দেখা যাক। সেখানে দেখা যায় পাশাপাশি ফ্ল্যাটে থাকা দুইটা প্রতিবেশী। এই দুইটা পরিবারের যে দুইজন মেয়ে সদস্য ছিল তারা সিসিলির এই প্রোগ্রামে খুবই আসক্ত ছিল এবং এ কারণে তাদের দুজনের হাজব্যান্ডই তাদের উপর ক্ষিপ্ত ছিল। এদের দাম্পত্য জীবন ছিল খুবই অশান্তিপূর্ণ। শুধুমাত্র এই প্রোগ্রাম দেখার জন্য একটা পরিবারের ওয়াইফ তার হাজব্যান্ডের সঙ্গে দাওয়াতে যায় না। সে যখন বাসায় ফিরে এসে দেখে ব্যস্ততার নাম করে সে টেলিভিশনে এই প্রোগ্রাম দেখছে, তার খুবই রাগ হয়ে যায়। সে চায় অফ করে দিতে, তার ওয়াইফ চায় দেখতে। তারপর তাদের মধ্যে রিমোট নিয়ে হাতাহাতি হওয়ার এক পর্যায়ে ধাক্কা লেগে ওই ওয়াইফ পড়ে যায় এবং তার মাথায় একটা গুরুতর আঘাত লাগার কারণে সে ইনস্ট্যান্ট ওখানে মৃত্যুবরণ করে। তার হাজব্যান্ড কোনো কিছু বুঝে ওঠার আগেই অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। সে আসলে ইন্টেনশনালি এমনটা করতে চায়নি, কিন্তু এনিহাও হয়ে গিয়েছে। টেলিভিশনের ঠিক ওই মুহূর্তেই সিসিলির প্রোগ্রাম চলছিল এবং টেলিভিশনের মধ্য থেকে সিসিলি এই ঘটনাটি সম্পূর্ণ দেখতে পায়। আর তাই সে তখন অনেক ভয় পেয়েছিল এবং চুপ হয়ে গিয়েছিল। কি করবে বুঝতে না পেরে ওই রাতেই সে তার ওয়াইফকে একটা টেলিভিশনের বক্সের মধ্যে ঢুকায় এবং গাড়িতে করে নদীতে ফেলে দিয়ে আসে। তাকে দেখে খানিকটা সাইকো মনে হয়। সে বাড়ি এসে বসার পর টেলিভিশনটা আপনা আপনি অন হয়ে যায়। এই টেলিভিশনটা তাকে বারবার হন্ট করতে থাকে, তাই সে টেলিভিশনটাও নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে। কিন্তু ডাস্টবিনে ফেলে দিয়ে আসার পরেও তার কাছে মনে হয় যেন সিসিলির ওই প্রোগ্রামটি টেলিভিশনে চলছে। তাদের একটা মেয়ে ছিল, আবাসিক ক্যাডেট কলেজে পড়তো। সে হঠাৎ বাড়িতে বেড়াতে আসার জন্য তার বাবাকে ফোন দেয়, কিন্তু এদিকে সে তো কাজ একটি ঘটিয়ে ফেলেছে। তার কাছেও মনে হতে থাকে সিসিলি মনে হয় ওই টেলিভিশন থেকে তার এই হত্যাকাণ্ড দেখে ফেলেছে। পরদিনই তার মেয়ের বাড়ি আসার কথা। তার কাছে মনে হয়েছিল সিসিলি একমাত্র I witness, তাই সে সিসিলির সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু অপরিচিত ব্যক্তি হয় সিসিলির মতো একজন মডেলের সঙ্গে তার কথা বলার সুযোগ হয় না। তারপর সে বাসায় ফিরে এসে যখন তার ওয়াইফের রক্ত মুছছিল, তখন তার ওয়াইফের ফোনে একটা কল আসে। সিসিলি তাকে কল দেয়। সিসিলি কল দিয়ে জানায়, আগামীকাল আপনার বাসার ছাদে আমাদের প্রোগ্রাম করার কথা ছিল, সবকিছু ঠিক আছে তো? তার হাজব্যান্ড বলে, হ্যাঁ সবকিছু ঠিক আছে, আপনারা আসুন। পরদিন সিসিলি যখন তার টিম নিয়ে শুটিংয়ে আসে, তখন এই হাজব্যান্ড সিসিলিকে ঘরের মধ্যে একা ডাকে এবং সে সবকিছু কনফেস করে। সিসিলি তার কথা শুনে যেখানে টেলিভিশন থাকে সেখানে গিয়ে দাঁড়ায় এবং এই ঘরের প্রতিচ্ছবির সঙ্গে সে ক্যামেরার মধ্যে যে প্রতিচ্ছবি দেখেছিল সেটি মেলানোর চেষ্টা করে এবং খেয়াল করে দেখে, হ্যাঁ এই লোকটিই তো সেই খুনটা করেছিল। ওই হাজব্যান্ড তখন সিসিলিকে সবকিছু খুলে বলতে চায় এবং বলে, দেখুন আমি এসব কিছুই করতে চাইনি, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আপনি এই খুনের কথা কাউকে বলবেন না প্লিজ, আপনিই তো দেখেছেন। আর ঠিক সেই মুহূর্তেও তাদের মেয়েও বাড়ি চলে আসে। তখন এই হাজব্যান্ড তাকে রিকোয়েস্ট করে, প্লিজ আপনি ওকে কিছু বলবেন না।
আর এখানেই শেষ হয় সিরিজের চতুর্থ পর্ব। পঞ্চম পর্বের নাম দ্বিখণ্ডিত। পঞ্চম পর্বের শুরুতেই দেখা যায় চারজন মানুষ বিভিন্ন উল্টাপাল্টা টপিকে কথা বলতে বলতে একটা মাইক্রোতে করে যাচ্ছে। আর এদিকে মুস্তাক আহমেদ নামে একজন ব্যক্তি থানায় এসে ওসি সাহেবের সঙ্গে গল্প করছে। সে ওসি সাহেবকে বলে, আমি আপনাকে গুনে গুনে পাঁচটি গল্প বলবো। একটা ঘটনা আরেকটা ঘটনার সঙ্গে কানেক্টেড না হলেও শেষ পর্যায়ে গিয়ে আমি আপনাকে বলবো আমি কেন আপনাকে ঘটনাগুলো বলেছি। তারপর সে একে একে তার গল্প শুরু করে। প্রথমেই গল্প শুরু করে এভারেস্ট নিয়ে। এভারেস্টে একটা পাথর ছিল, যারা এভারেস্টে চড়ত তারা মাঝে মাঝে দেখতো, আবার মাঝে মাঝে অনেকে দেখতে পেত না। এই নিয়ে অনেকক্ষণ সে ওসি স্যারকে গল্প বলে। সে ওই অফিসারকে এভারেস্টের দুইটা ছবি দেখায় এবং বলে, একটা ছবিতে দেখেন এই পাথরটি আছে, আর একটা ছবিতে পাথর নাই। ঘটনা কি? এই আছে এই নাই। তারপর সে তার দ্বিতীয় গল্পে যায়। দ্বিতীয় গল্পে সে পুলিশ অফিসারকে একটা ছবি দেখায় যেটি সে পেপার কাটিং থেকে সংগ্রহ করেছিল। সেখানে একটা লাইব্রেরি দেখা যায়। একদল দাবি করে এটি ভারতের দিল্লিতে, আর দল দাবি করে এটি ভারতের কলকাতাতে। আবার এই যে লাইব্রেরিয়ান তাকেও খুঁজে পাওয়া গিয়েছিল। ওই লাইব্রেরিয়ানের কাছ থেকে জানা যায় তার সঙ্গে নাকি এমন কোনো ঘটনাই ঘটেনি। কনফিউজিং। তারপর সে পরবর্তী গল্পে যায়। পরবর্তী গল্পে সে পুলিশ অফিসারকে দুইটি পেপার দেখায় এবং বলে এই দুইটি পেপারেই একই দিনে একই সময়ে একই ব্যক্তিকে দুই জায়গায় থাকার কথা বলা হয়েছে। একই তারিখের একটি পত্রিকা বলছে মন্ত্রী বিকালবেলায় নেত্রকোনা ছিলেন, অন্যটি বলছে মন্ত্রী বিকালবেলায় খুলনা ছিলেন। আবার ওই নেতার কাছে ব্যাপারটা জিজ্ঞেস করলে সে কোনো উত্তর না দিয়ে গম্ভীর ছিলেন। পুলিশ অফিসার তার এই ভোগাস মার্কা গল্প শুনে বিরক্ত হচ্ছিলেন, কিন্তু সে এখানেই থেমে যায় না। সে বলে, স্যার আমি আর অল্প একটু সময় নিব এবং ছোট্ট একটি গল্প বলবো। মুস্তাক আহমেদ চতুর্থ গল্পে সে একটা সেন্সর বোর্ডের গল্প বলে, যেখানে তার দায়িত্ব ছিল একটা সিনেমা মুক্তি পাওয়ার পর সেন্সর বোর্ডের দশজন সদস্য দশ রকম রিভিউ লিখবে, সেই রিভিউগুলো সে নিজে পড়ে তারপর অফিসে জমা দিবে। কিন্তু একবার একটা সিনেমার রিপোর্ট সে যখন পড়তে যায় তখন দেখে দশজন ব্যক্তি দশ রকম রিভিউ লিখেছে। মানে ব্যাপারটা এমন, দশজন যেন দশটি সিনেমা দেখেছে। মোশতাক আহমেদ এগুলো পুলিশ অফিসারকে বলতে বলতে বলে, স্যার এগুলো আমার সঙ্গে এই প্রথম ঘটেছে বা কাকতালীয় এমন নয়, প্রায়ই আমার সঙ্গে এমন ঘটে। আমার ছোটবেলা থেকেই এমন দ্বিখণ্ডিত ঘটনার এক্সপেরিয়েন্স হয়েছে। তারপর মুশতাক আহমেদ ওসিকে উল্টাপাল্টা বলে সে বোঝানোর চেষ্টা করে সে প্যারালাল ইউনিভার্স নামে কিছু একটা আছে এমন কিছুতে বিশ্বাস করে। ওসি স্যারের মুখ দেখে সে বুঝতে পারে যে ওসি স্যার বিরক্ত হচ্ছে, তাই সে বলে, থাক স্যার, এসব আলোচনা আর না করে আমি যে কাজে এসেছিলাম সেই কাজ করি। তারপর সে বলে, স্যার আমি একটা জিডি করতে চাই, একজন ব্যক্তি আমাকে মেরে ফেলার হুমকি দেয়, তার বিরুদ্ধে। অফিসার তখন বলে, আচ্ছা আপনি যে আমাকে এতক্ষণ এসব হাবিজাবি গল্প শোনালেন তার ব্যাখ্যা কি? তখন সেই অফিসারকে বলে, স্যার তাহলে আপনাকে আসল ঘটনাটা বলি। এই যে এখন ঘড়ি দেখুন, ঠিক দুইটায় আটত্রিশ মিনিট বাজে, আমি আপনার সামনে বসেছিলাম, আর আমি যদি এখন জিডি করি তাহলে ওই জিডির পেপারে লেখা হবে যে ঠিক দুইটায় আটত্রিশ মিনিটে আমি এই থানায় ছিলাম। কিন্তু ঠিক এই মুহূর্তে কেরানীগঞ্জের একটা ব্যাংক ডাকাতি হচ্ছে, যেখানে সিসিটিভিতে দেখা যাবে আমাকে, কিন্তু আপনি জানেন আমি আপনার সামনে বসেছিলাম। এই চার ডাকাতের মধ্যে দুইজনকে চেনা যাবে, আর সেই দুইজনের মধ্যে একজন হচ্ছে আমি। কিন্তু আমি যে ওখানে ছিলাম না এটা প্রমাণ করার জন্য আমি আপনার সামনে তখন বসেছিলাম। পুলিশ তো তার কথা শুনে অবাক হয়ে যায়, আর সে তখন বলে, স্যার কিভাবে সম্ভব তাই তো ভাবছেন? আমি এতক্ষণ তাই তো আপনাকে বোঝালাম যে এই জগতে অনেক অবাক কিছু ঘটতে পারে। একটা ঘটনা যেভাবে ঘটে ঠিক একই সময় তার উল্টাটাও ঘটতে পারে।
এই যেমন আমি এখন আপনার সামনে বসে আছি, আবার ঠিক এখনই আমি ওইখানে ডাকাতি করছি। কিভাবে সেটা তো আপনিই জানেন। এই বলে সে একা একা হাসতে থাকে। আর এখানেই পঞ্চম পর্বে শেষ হয়। দর্শক, আমি জানি এই ভিডিও দেখার পর আপনার অত্যন্ত মেজাজ খারাপ হয়ে যাবে যে আমার সময়টা শুধু শুধু নষ্ট হলো এবং এগুলোর মানে কি। এই সিরিজটি মূলত শিবব্রত বর্মনের একটা অ্যান্থোলজিকে অনুসরণ করে তৈরি করা হয়েছে, যেখানে মানুষের ডিফারেন্ট টাইপ অফ সাইকোলজি নিয়ে কাজ করা হয়েছে এবং প্রত্যেকটি এপিসোডই একটা মিস্ট্রি নিয়ে শেষ করা হয়েছে। সম্পূর্ণ বিষয়টি দর্শক ধরার আগেই এটি শেষ করা হয়েছে। এবং অন্যতম একটা ব্যাপার হয়তো আপনারা খেয়াল করেছেন, পাঁচটি পর্বই পাঁচটি পর্বের মতো আলাদা, একটি আর একটার সঙ্গে ইন্টারকানেক্টেড নয়। অর্থাৎ অন্যান্য ওয়েব সিরিজের মতো আপনাকে সিরিয়ালি দেখতে হবে না, আপনি যে কোনো একটি পার্টি দেখতে পারেন। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ভিডিও। বাংলা ভাষায় তৈরি বেস্ট সিনেমা, নাটক, ওয়েব সিরিজ এবং অন্যান্য ভাষায় তৈরি বেস্ট সিনেমাগুলোর এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইবের পাশের বেল বাটনটি অন করে রাখুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগে নাই, সো ডিসলাইক, লাইক যেটা খুশি দিতে পারেন। কথা হবে অন্য কোনো বাংলা ওয়েব সিরিজ, মুভি বা টেলিফিল্মের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।